আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে একটা হোটেলের অর্ডার। আরও অনেকগুলো প্রি অর্ডার আছে যেগুলো আমরা এখন আস্তে আস্তে ফ্যাক্টরি থেকে আসতেছে। এটা হচ্ছে স্লিপার এবং এটা হচ্ছে শেভিং কিটস। এগুলো প্যাকেটিং করে ফেলছে, সেজন্য আমি আর খুলবো না। যেগুলো প্যাকেটিং করিনি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটি বাথ জেল, এটাও ওখানে কাস্টমাইজ হলা, এটা হোটেলের নাম দিয়ে কাস্টমাইজ করছে। এটা আপনারা চাইলে এরকম কাস্টমাইজ করতেও পারেন, কাস্টমাইজ ছাড়াও নিতে পারতেছেন আপনারা। আর এটা হচ্ছে একটি লোশন, এটা হচ্ছে চট্টগ্রামের একটি হোটেল। এটা হচ্ছে শ্যাম্পু, এটা তারা কাস্টমাইজ করে বলেছে যে কত গ্রাম এবং সে লাগবে, এগুলো আপনারা বলতে পারবেন। এগুলো বড় হবে, ছোট হবে, সবগুলোই করা যাবে। জিম বলেন, বিউটি পার্লার বলেন, অথবা রেস্টুরেন্ট, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, বা আপনারা যাতে কাস্টমাইজ করে এরকম নিতে চাচ্ছেন বা আপনাদের লোগো লাগায় নিতে চাচ্ছেন, আপনারা বলতে পারেন, আমরা সবগুলোই করে দিই। এগুলো মানে করে দিই না এমন কোনো কিছুই নেই। জাস্ট আপনারা ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করুন। পাইকারি এবং খুচরা দুইটাই দেওয়া হয়, আপনারা যেটা চাইবেন সেটাই দেওয়া হবে। টুথব্রাশ, টুথপেস্ট একসাথেই, এটাও আপনারা কাস্টমাইজ করতে পারবেন বা কাস্টমাইজ ছাড়া আপনারা যেভাবে বলবেন সেভাবে দেওয়া যাবে। এটা কোনো কোয়ালিটি, এখানে কোনো স্যাক্রিফাইস আমরা করি নাই, এখানে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি এবং দিচ্ছি, বেস্ট কোয়ালিটিটাই দিচ্ছি। আপনারা যখন স্যাম্পল নেবেন তখন আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা বা আপনারা স্যাম্পল দিলেও আমরা সেটা কাস্টমাইজ করে দিতে পারবো। আপনাদের যদি কোনো রকমের স্যাম্পল থাকতে হয় সেটাও আমরা করে দিতে পারবো। এখানে দুই রকমের টুথব্রাশ আছে, একটি হচ্ছে fully white colour আর একটা হচ্ছে ব্লু এবং হোয়াইট এরকম দেখতে পারতেছেন। আমি ভিডিওতে সবগুলো বলছি, আমি দেখাইতে মানে মুখে বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পারেন। আরও অনেকগুলো প্রি অর্ডার আছে যেগুলো আমরা আস্তে আস্তে ফ্যাক্টরি থেকে আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আরও অনেকগুলো দিয়েছি, বাট ওগুলো আমি ভিডিও করার তেমন সুযোগ পাই নাই বলে বা আমাদের এখানে আমরা অফিসে আসতে পারি নাই বলে আমি ভিডিও করতে পারি নাই। এখন আসছে, সেই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা সাবান, এটা হচ্ছে ওই যে হোটেলের মধ্যে যে সাবানটা দেয় সেটা। আপনারা এটার মধ্যেও কাস্টমাইজ করতে পারেন। অনেকজন আছে নিম অথবা ডাভের মতন একটা সুবাস আসে বা ওদের লোগোওয়ালা এরকম টাইপসের একটা চাই, সেটাও বানানো যাবে, কোনো ব্যাপার না। তো এই তো হচ্ছে স্যাম্পল শপ এবং বিছনা চাদর এবং কভারগুলো আছে, আমি আপনাদেরকে সেগুলোও দেখাবো। কক্সবাজারে অনেকগুলো নিউ নিউ যে হোটেলগুলো হচ্ছে সেগুলোর অর্ডারও আমরা ইনশাআল্লাহর রহমতে পেয়েছি, আমি আপনাদেরকে শেয়ার করব, তখন আপনারা নিজেরাই লোগো দেখে বুঝতে পারবেন। এবং চট্টগ্রামের একটা জিম থেকে অর্ডার পেয়েছি টাওয়েল এবং ফেস টাওয়েলের জন্য, সেগুলো ইনশাল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু আমি পারি, বাট আমি মানে সুযোগটা হয় না আমার অফিসে আসার, সেজন্যই। অনেকে প্রাইভেসি মেনটেন করে, সেজন্য অনেকে আমাদেরকে বলে দেয় স্টাফে যে আমরা যাতে শেয়ার না করি যে তারা আমাদের থেকে মানে অর্ডার দিয়েছে, তো আমরা সেজন্য ওইটা সিক্রেট রাখি, সেজন্য ভিডিও করা হয় না। আর এই হোটেল থেকে ওরা বলছে সমস্যা নেই, করতে পারেন, সেজন্য ভিডিওটা দেওয়া। আর এখানে হচ্ছে বাথ টাওয়েল এবং ফেস টাওয়েল, ওটা হচ্ছে শাওয়ার।